সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভ দুপুর। বাংলাদেশ ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে ATN Bangla দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাইট কেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টকশো সাইবার টকে। সাথে আছি আমি ইঞ্জিনিয়ার গোলাম সরোয়ার। আপনারা জানেন প্রতি সপ্তাহে আমরা সাইবার নিরাপত্তা সম্পর্কিত ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচনার বিষয় আধুনিক ব্যবসায় প্রযুক্তি নেতাদের ভূমিকা, অর্থাৎ প্রযুক্তিবিদ এবং টেক লিডার যাই বলি না কেন, আমাদের প্রতিষ্ঠানগুলোকে মডার্ন করার জন্য এবং আধুনিক করার জন্য এবং কর্মীদেরকে স্মার্ট করার জন্য এই টেক লিডারদেরকে কি ভূমিকা রয়েছে সেই বিষয়টি নিয়েই আলোচনা করতে যাচ্ছি। এবং এই বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য ATN বাংলার স্টুডিওতে উপস্থিত হয়েছেন Shahriar Ibne Zaman, chief information officer, Nagad limited. আপনাকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব এবং আপনি আলোচনা করবেন। তো প্রথমেই যদি আমি বলি, একটা অর্গানাইজেশনের টপ টু বটম একটা অবকাঠামো রয়েছে, সেই ক্ষেত্রে টেক লিডারদের কি ভূমিকা রয়েছে এই বিষয়টি নিয়ে যদি আলোচনা করেন।
ধন্যবাদ। আমি শুরুতেই যেটা বলতে চাই যে আমাদের এখনকার যেই বিজনেস মডেলগুলো চলে গেছে সবই আসলে এখন প্রযুক্তি নির্ভর।
এক্স্যাক্টলি, চতুর্থ শিল্প বিপ্লব যেটাকে আমরা বলে থাকি।
সো যেটা হচ্ছে, সো প্রযুক্তি নির্ভর যেহেতু, সো আমাদের শুরুতেই যেটা করতে হবে আমাদের ভিশন, যে আমরা আসলে কি করতে চাই সেই ভিশনটা আসলে স্ট্র্যাটেজিক লেভেল সেট করে নিতে হবে।
জি, হুম, রাইট,
এবং সেই জায়গাতে আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে ডিজিটাল ট্রান্সফরমেশনটাকে মাথায় রাখতে হবে।
হুম হুম,
এবং সেইভাবে রেখে যখন আমরা আমাদের ভিশনটাকে অ্যালাইন করব, ওই ভিশনটাকে অ্যালাইন করে আমার আসলে যে জিনিসটা করতে হবে যে পুরা অর্গানাইজেশনের ভিতর আসলে কোলাবোরেশনটা আরও বাড়াতে হবে।
জি, রাইট,
because transformation আসলে একটা জার্নি, এটা কোনো একটা প্রজেক্টের মাধ্যমে হয় না।
হুম হুম, না,
সো এটা প্রত্যেকের ডিএনএর ভিতর থাকতে হবে। এবং এই ট্রান্সফরমেশনকে হেল্প করার জন্য প্রযুক্তিগত দিক থেকে যেই সুবিধাগুলো নিয়ে আসা দরকার সেই সুবিধাগুলো নিয়ে আসতে হবে।
জি জি
প্রজেক্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রে যদি বলি, কমিউনিকেশনের ক্ষেত্রে যদি বলি, শেয়ার্ড ওয়ার্ক স্পেসের ক্ষেত্রে যদি বলি, ডিজিটাল কমিউনিকেশন অ্যান্ড ওয়ার্ক স্পেসের ক্ষেত্রে যদি বলি, এই কোলাবোরেশনগুলো নিয়ে চলে আসতে হবে।
জি, হুম হুম, রাইট, জি
সেই সাথে যে জিনিসটা আসলেই টেক লিডারদের ভূমিকা এই ক্ষেত্রে, সেটা হচ্ছে সিকিউরিটির ক্ষেত্রে প্রচণ্ড লেভেলে আসলে আমাদের কাজ করতে হবে।
জি, হুম হুম, রাইট,
because আমরা আসলে ব্যবসা প্রথাগতভাবে যেটা চলে এসেছে যে ব্যবসার দিকে মনোযোগ দিই, বাট আমাদের আসলে যে পলিসির দিকে যাওয়া উচিত সেটা হচ্ছে সিকিউরিটি ফার্স্ট।
হুম, এক্স্যাক্টলি,
সিকিউরিটিকে চিন্তা করে এবং বিজনেস গোলের সাথে অ্যালাইন করে আসলে আমাদের টোটাল জিনিসটাকে সাজাতে হবে।
যেটাকে আমরা এরকম বলি সেফটি ফার্স্ট আর প্রোটেকশন ফার্স্ট।
এইভাবে চলে আসে আসলে security first.
Right, right,
so এই জিনিসটা আসতে হবে। এবং যেভাবে অর্গানাইজেশন আসলে আগাচ্ছে বা বিজনেস যেভাবে আগায়, সেইখানে আমাদের আরেকটা মাইন্ডসেট আসলে নিয়ে আসতে হবে, সেটা হচ্ছে ইনোভেশন।
জি, হুম হুম,
সো ইনোভেশন ড্রাইভ করার জন্য টেক লিডারদের আসলে যে জিনিসটা নিয়ে আসা উচিত সেটা হচ্ছে যে ওই প্ল্যাটফর্মটুকু আসলে এনাবল করে দেওয়া। আর টেকনোলজি এখন আর শুধুমাত্র টেকনোলজির মধ্যে সীমাবদ্ধ নাই, এটা আসলে বিজনেস পুরো অর্গানাইজেশনে আসলে ছড়িয়ে পড়েছে।
রাইট, রাইট,
সো ওই টেকনোলজিক্যাল সাপোর্টটুকু টেক লিডার হিসেবে আসলে আমাদের এনশিওর করতে হবে, যাতে অর্গানাইজেশনের সবাই সেই টেকনিক্যাল অ্যাডভান্সমেন্টটুকু পেতে পারে।
হুম, রাইট,
যেমন আমি যদি ডাটার কথা বলি, data driven analytics, data driven decision making, প্রত্যেকটা জিনিস আসলে ডেটার উপর বেস করে করতে হবে।
right,
সো এই অ্যানালিটিক্যাল পার্টটুকু যাতে আমরা এনাবল করতে পারি সেইটুকু আমাদের আসলে দেখা উচিত।
রাইট। এখন এই ক্ষেত্রে যদি আমাদের বলি যে আমাদের একটা অর্গানাইজেশনে দেখা যাচ্ছে যে অনেক টেকনিক্যালের দিক থেকে অনেক পিছিয়ে আছেন, সেটা বয়স্ক হতে পারে আবার কম বয়স্ক হতে পারে। তো এই ডিজিটাল ট্রান্সফরমেশনের ক্ষেত্রে এবং এই ডিজিটাল ট্রান্সফর্ম হলে আমরা একটা নতুন এনভায়রনমেন্টে যাচ্ছি, সেক্ষেত্রে নতুন টেকনোলজি আসছে, নতুন প্রযুক্তি আসছে, নতুন পদ্ধতি আসছে। তো এইটা যাতে তারা একটা অর্গানাইজেশনের সকল এমপ্লয়ি পজিটিভলি গ্রহণ করতে পারে, সেই ক্ষেত্রে টেক লিডাররা কি ভূমিকা রাখবেন?
ওয়েল, এই জায়গাটা আসলে সবসময় যেটা উচিত, আমি এটা কন্টিনিউশনে বলি যে আমাদের আসলে ওই অ্যাওয়ারনেসটুকু আনতে হবে এবং আমাদের এই ট্রান্সফরমেশন জার্নিতে সবাইকে আসলে এই জিনিসটা শেখাতে হবে যে টেকনোলজি আসলে আলাদা কোনো জিনিস না।
হুম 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 না,
Technology is business, business is technology, and একটা আরেকটাকে আসলে কমপ্লিমেন্ট করে, সাপোর্ট করে।
আসলে এটা যদি বলি প্রযুক্তি কিন্তু আগেও ছিল, জাস্ট প্রযুক্তির ধরনটা চেঞ্জ হয়েছে, টেকনোলজির ধরনটা চেঞ্জ হয়েছে।
ধরনটা চেঞ্জ হয়েছে, হ্যাঁ।
রাইট,
সো এই সাপোর্টটা দিতে হবে আমাদের এমপ্লয়ীদেরকে আরও এডুকেট করার জন্য যেই যে নেসেসারি ট্রেনিং সেটা নিতে হবে। এবং সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে নিজের গণ্ডির বাইরে বের হয়ে আসলে দেখতে হবে যে আসলে পুরো দুনিয়াতে আসলে হচ্ছেটা কি, কিভাবে পুরো দুনিয়াটা আগাচ্ছে।
রাইট।
সো টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট যেগুলো হচ্ছে সেগুলো সম্পর্কে অ্যাওয়ারনেস, ট্রেনিং এগুলো আসলে অ্যারেঞ্জ করতে হবে।
হুম।
সো এইচআরকেও কাজ করতে হবে এখানে।
এই টেকনোলজি কিন্তু যদি বলি, এই টেকনোলজি কিন্তু আমাদেরকে আরো সুবিধা যেটা দিয়েছে, আগে অন্য দেশে কি হইতো সেটা দেখতে হলে ওই দেশে যাওয়া লাগতো, এখন কিন্তু আমি এখানে বসেই দেখতে পারছি। এটা কিন্তু টেকনোলজি আমাদেরকে দিয়েছে।
অবশ্যই, অবশ্যই,
সুতরাং এই টেকনোলজিকে আমাদেরকে অ্যাডাপ্ট করতে হবে এবং এই ক্ষেত্রে আসলে মূল ভূমিকা প্রযুক্তিবিদ এবং প্রযুক্তি লিডার যারা আছে তাদের কি নিতে হবে।
জি।
এবং আরও যদি বলি আমরা আমাদের টেকনোলজি চেঞ্জ হওয়ার ক্ষেত্রে যে দেখা যাচ্ছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে, নতুন নতুন ডিসিশন মেকিং ডিভাইসগুলো আসছে, তো এগুলো আসলে আমাদেরকে অ্যাডাপ্ট করতে হবে কিনা বা করা উচিত কিনা একজন টেক লিডার হিসেবে কি মনে করেন?
আমাদের আসলে এখন ব্যবসা বা আমাদের কার্যক্ষেত্রে যে কাজগুলো আমরা করি পুরাটাই আসলে আমাদের আসলে ডাটা ড্রিভেন ডিসিশন মেকিং এর থ্রুতে যেতে হবে।
হুম, জি,
সো আমরা আগে যে জিনিসটা হতো, নিজেদের ইনটিউশন, নিজেরা যেরকম ভাবতাম সেইটার উপর বেস করে আমরা আসলে প্রোডাক্ট ডিজাইন করা, কাস্টমারকে অফার করা, বিভিন্ন সার্ভিস তৈরি করার কাজটা করতাম।
রাইট।
বাট এখন আমাদেরকে পুরো জিনিসটা আসলে চিন্তা করতে হবে কাস্টমারের পয়েন্ট অফ ভিউ থেকে, ইউজারের পয়েন্ট অফ ভিউ থেকে এবং তাদের বিভিন্ন ডেটার থেকে।
হুম হুম হুম
ওই ডেটার উপর বেস করে আমরা আসলে প্রেডিক্টিভ অ্যানালিটিক্স বলেন, অ্যাডভান্স অ্যানালাইসিস বলেন, সেই জিনিসগুলো করে সেইটার উপর বেস করে আমাদের আসলে ডিসিশন নিতে হবে, সেটার উপর বেস করে প্রোডাক্ট ডিজাইন করতে হবে, সেটার উপর বেস করে ফিচার্স অ্যান্ড সার্ভিসেস ইমপ্রুভমেন্ট করতে হবে।
জি। হুম
এবং আরেকটা জিনিস যেটা আসলে এখনকার বিজনেস ওয়ার্ল্ডে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ইউজার এক্সপিরিয়েন্স।
হুম হুম হুম
সো প্রত্যেকটা সার্ভিসের ক্ষেত্রে ইউজার এক্সপিরিয়েন্সটা কীরকম হবে সেই জিনিসটাও কিন্তু আসলে ডাটার থ্রুতেই, অ্যাডভান্স অ্যানালিটিক্স বলেন, প্রেডিক্টিভ অ্যানালিটিক্স বলেন, প্রেসক্রিপটিভ অ্যানালিটিক্স বলেন, সেগুলোর থ্রুতে আসলে বের করে নিয়ে এসে আমাদেরকে আসলে গাইড করতে হবে যে এক্স্যাক্টলি কি করা উচিত, অর্গানাইজেশনের জন্য কি করা উচিত, প্রোডাক্ট অ্যান্ড সার্ভিস অ্যান্ড ফিচারের জন্য কি করা উচিত।
রাইট। জি। হুম হুম
এবং এই জিনিসটার জন্য আমি আরও কয়েকটা আসলে সাপ্লিমেন্টারি জিনিস অ্যাড করতে চাই।
হুম
আমাদের ডেটা লিটারেসি এই পার্টটুকু কম। সো টেকনোলজিক্যাল ইন্ডাস্ট্রিতে টেক নির্ভর যেসব ব্যবসাগুলো আছে সেগুলোতে অবশ্যই আমাদের উচিত ডেটা সায়েন্টিস্ট রিক্রুট করা এবং ডেটা লিটারেসি বাড়ানো এবং ডেটার উপর বেস করে আসলে কাজ করা।
হুম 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 রাইট। এই টেকনোলজির ক্ষেত্রে আমরা যদি বলি অ্যাজ এ টেক লিডার হিসাবে, এই যে কাস্টমার এবং অর্গানাইজেশন এর সাথে রিলেশনটা কিভাবে বিল্ড আপ করতে পারেন?
আচ্ছা, এই জায়গাটা যেটা বলতে চাই যে আমরা যখন কাস্টমার এবং অর্গানাইজেশন আমরা চিন্তা করতাম, এটা আসলে ছিল অর্গানাইজেশন কাস্টমারের কাছে যেত।
রাইট
এখন পুরো জিনিসটা আসলে উল্টে ফেলতে হবে। কাস্টমার কি চায়, কাস্টমার কিভাবে চিন্তা করে এবং কাস্টমার কোন জিনিসটা পেলে খুশি হবে, সেই জিনিসটাই কাস্টমারকে অফার করতে হবে।
রাইট রাইট রাইট।
আগে জিনিসটা কি হতো, আমি যেটা চিন্তা করছি সেটা কাস্টমারকে দিতাম। এখন হবে কাস্টমার কি চায়, কাস্টমারের জন্য কোনটা বেনিফিট, কাস্টমারের জন্য যেটা ইউজার ফ্রেন্ডলি, সেই জিনিসপত্রগুলো আসলে অফার করতে হবে অর্গানাইজেশনকে।
হুম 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 হুম
এবং এই দুইটার ব্রিজের জন্যই আসলে আমি ইউজার এক্সপিরিয়েন্সের কথাটা বললাম।
হুম হুম
এই জিনিসটা আসলে এখন অ্যানালাইসিসের বিষয় এবং এই জিনিসটা আমাদের সবসময় চিন্তা করতে হবে যে customer is our guiding principle. Customer যা বলবে, কাস্টমার যা চিন্তা করবে, সেই অনুযায়ী অর্গানাইজেশন আসলে নিজেকে শেপ আপ করবে।
শুধু সিস্টেম অ্যানালিস্ট হলে আমাদের চলছে না, এখন ডেটা অ্যানালিস্ট দরকার, রাইট?
রাইট। এবং ডেটা অ্যানালাইসিস শুধু যে টেকনোলজির ভিতরে থাকবে তা না, বিজনেস অর্গানাইজেশনের ভিতরে চলে যেতে হবে।
নেভার। রাইট। তো এখন এই যে আমরা এই কাজগুলো করতে চাই, তো সেক্ষেত্রে তো একটা অর্গানাইজেশনের একটা টিম বিল্ডিং এর বিষয় থেকেই থাকে। তো অ্যাজ এ টেকনোলজি ইউজ করে খুব সহজে কিভাবে একটা গুড টিম তৈরি করতে পারি, আপনি কি মনে করেন?
খুবই রাইট প্রশ্ন। আপনি যদি দেখেন যে আমাদের কোভিডের সময় থেকেও শুরু করে ডিজিটাল ট্রান্সফরমেশন আসলে যেভাবে চলে এসছে, সো আমাদের কার্যক্ষেত্রে এখন দেখা যায় যে আমাদের ডিজিটাল ওয়ার্ক স্পেস আসলে নিয়ে আসতে হবে, কোলাবোরেটিভ টুলস যেগুলো আছে সেই ধরনের টুলসের ব্যবহার বাড়াতে হবে, because paper driven কোম্পানির কালচার আসলে এখন অনেক পাস্ট।
রাইট। right, নাই,
এখন সব কিছু ডিজিটাল ড্রিভেন, পেপারলেস হয়ে গিয়েছে। কিন্তু তারপরেও যে জিনিসটা হয় যে বিভিন্ন কমিউনিকেশন দেখা যায় ইমেইলের থ্রুতে হয়, কমিউনিকেশন লস হয়, আন্ডারস্ট্যান্ডিং গ্যাপ হয়।
রাইট, হুম হুম হুম
সো আমাদের আসলে মোর কোলাবোরেশন এখানে নিয়ে আসতে হবে এবং কোলাবোরেটিভ টুলসগুলো আনতে হবে।
হুম হুম
এবং এই জিনিসপত্রগুলো আসলে যেটা সুবিধা হবে, we can মানে আমরা আসলে ট্র্যাকও করতে পারবো যে কে কোন কাজটা করছে, আমাদের এই কাজগুলো করার পলিসি, আমাদের নিউ ওয়ে অফ ওয়ার্কগুলোকে অ্যাডাপ্ট যাতে করতে পারে সেইগুলোও শেখানোর জন্য পলিসিগুলোও আসলে নিয়ে আসতে হবে।
রাইট রাইট,
এবং আপনি জানেন যে প্রজেক্ট ম্যানেজ করা, ডিজিটাল ওয়ার্ক স্পেস কন্ট্রোল করা, শেয়ার্ড ওয়ার্ক স্পেস, এই প্রত্যেকটার জন্যই টুল আছে।
হুম
এই টুলগুলো যত আমরা ব্যবহার করব তত অ্যাকাউন্টেবিলিটি বাড়বে, তত ট্রান্সপারেন্সি বাড়বে এবং তত এফিসিয়েন্সি বাড়বে।
হুম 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 হুম
এই জিনিসপত্রগুলো আমরা যত, আমি বলছি না যে সব টুলের থ্রুতে করতে হবে, কিন্তু এই বেশ কিছু টুলস আছে যেগুলো আসলে একটা অর্গানাইজেশনকে আরও ফাস্টার, আরও বেটার ওয়েতে পারফর্ম করার জন্য আসলে যোগ্য করে তোলে।
হুম রাইট। এখন যদি আমরা এভাবে চিন্তা করি, যেহেতু আমাদের এই কোভিড টাইমটা কিন্তু আমাদের রিমোট ওয়ার্ক করা শিখিয়ে দিয়েছে, এখন অ্যাজ এ টিম হিসাবে এই রিমোট ওয়ার্কটাকে আপনি কতটুকু প্রিফার করেন?
জি, রিমোট ওয়ার্ককে সাপোর্ট করি, because আপনারা দেখবেন যে যারা অর্গানাইজেশনে আছে, যখন কোভিড টাইমটা শুরু হলো, আর চাই না এরকম হোক, কিন্তু এইরকম সময় যখন আমাদেরকে সবাইকে রিমোট অফিসে চলে যেতে হলো, সবাই কিন্তু খেয়াল করেছে যে শুরুর দিকে দেয়ার ওয়াজ মানে পারফরমেন্সে কিছু ইস্যু হলেও পরবর্তীতে কিন্তু প্রত্যেকটা টিম, প্রত্যেকটা কোম্পানি কিন্তু স্টার্টেড পারফর্মিং অনেক অনেক ভালো।
জি না, জি
তার কারণ হচ্ছে যে তখন আমাদের ওই সিস্টেম লসগুলো হতো না।
ভালো ছিল। তার মানে কি আমরা এরকম যে there is no way, যখন আমাদের আর কোনো ওয়ে নাই তখন এটা বাধ্য হয়ে করি, তখন ভালো করি, এরকম বিষয়টা হয়ে দাঁড়াচ্ছে?
মানে একটা জিনিস সবসময় আসে যে মানুষ বিপদে পড়লে আসলে ইনোভেশনের প্রয়োজন চলে আসে, এবং ওই ইনোভেশন কিন্তু আমাদেরকে রিয়েল ট্রান্সফরমেশনের দিকে নিয়ে গেছে।
হ্যাঁ, ইনোভেশন বের হয়ে আসে আর কি।
যে আমরা রিমোট ওয়ার্কের থ্রুতে আমরা কিন্তু কোলাবোরেশন আরও বেটার হয়েছে, ট্রান্সপারেন্সি আরও বেটার হয়েছে, এবং যখন আমরা রিমোট ওয়ার্কে চলে গেছি তখন আমাদের কাজগুলোর ট্রেসেবিলিটি আরও বেড়েছে।
রাইট, হুম রাইট,
আগে যে জিনিসটা হতো, আগে জিনিসটা একটু একটু প্রথাগত ছিল, যখন এই ডিজিটাল ট্রান্সফরমেশনটা চলে আসলো কাজের ক্ষেত্রে, তখন প্রত্যেকটা কাজ ম্যানেজ করাটা আর ইজি, ট্র্যাক করাটা ইজি এবং ফলো আপ করাটা ইজি।
হুম হুম রাইট, সহজ হয়ে গেল। রাইট। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন বাইট কেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টক শো সাইবার টক। আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, বিরতির পরে আবারও আলোচনায় ফিরে আসব। আশা করি সে পর্যন্ত সঙ্গেই থাকবেন।
বিরতির পরে আবারও আমরা আলোচনায় ফিরছি। তো যেহেতু আমরা টেকনোলজি ইউজ করে কাস্টমারের সাথে একটা রিলেশন তৈরি করছি, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা যেহেতু কাস্টমারের সাথে রিমোটলি কমিউনিকেট করতে হচ্ছে, তাকে কিছু পাঠাতে হচ্ছে, সেক্ষেত্রে সাইবার থ্রেট কীরকম মনে হচ্ছে আপনার কাছে? কি থ্রেট আসতে পারে?
এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। এটা আমি শুরুতেই বলছিলাম যে সিকিউরিটি ফার্স্ট, এই প্রিন্সিপালে আমাদের চলে যেতে হবে।
জি, রাইট,
আমাদের এই পলিসিগুলো আনতে হবে। আমাদের যেহেতু কাজের পদ্ধতি চেঞ্জ হয়ে যাচ্ছে, এই কাজের পদ্ধতি চেঞ্জ হওয়ার সাথে সাথে আমাদের নিজেদেরকেও চেঞ্জ করতে হবে।
হুম হুম,
আমাদের মাইন্ডসেটে, আমাদের ডিএনএর মধ্যে আসলে সিকিউরিটি জিনিসটা ঢুকিয়ে দিতে হবে।
রাইট,
আমরা বিজনেসের কথা চিন্তা করি, আমরা প্রোডাক্টের কথা চিন্তা করি, আমরা সিকিউরিটিকে প্রথাগতভাবে আসলে শুরুর দিকে কখনো আসলে ওইভাবে গুরুত্ব দেওয়া হতো না।
হুম হুম হুম, রাইট
বাট আমাদের এখন সিকিউরিটিকে মাথায় রেখে আসলে বিজনেস চিন্তা করতে হবে, প্রোডাক্ট চিন্তা করতে হবে, কমিউনিকেশন চিন্তা করতে হবে। যেহেতু কমিউনিকেশনগুলো ডিজিটাল হয়ে যাচ্ছে, রিমোট ওয়ার্ক স্পেসে চলে যাচ্ছে, সো আমাদের ওয়েজ অফ ওয়ার্ক কী হওয়া উচিত, ডুজ অ্যান্ড ডোন্টস কী হওয়া উচিত, যে কোন কাজটা করবো কোন কাজটা করবো না, ডাটা প্রাইভেসি আসলে দেখতে হবে, মনিটরিং করতে হবে, রেগুলেশনসের দিকেও আসলে খেয়াল রাখতে হবে।
রাইট রাইট, হুম হুম, রাইট,
এবং আমাদের এই পুরো জিনিসটাতে আমাদের যদি বলেন যে end point security, network security, firewall establish করা, এই প্রত্যেকটা জিনিস আমাদের আসলে আনতে হবে সিকিউরিটিটা এনশিওর করার জন্য।
হুম হুম হুম,
Because যেহেতু কমিউনিকেশন ডিজিটাল, প্রত্যেকটা জায়গায় আসলে কমিউনিকেশন এবং সিকিউরিটি ব্রিচ হওয়ার পসিবিলিটি থাকে।
রাইট রাইট।
সো সিকিউরিটি শুরুতেই আমাদের চিন্তা করে নিতে হবে।
সেক্ষেত্রে কি আরও কোনো থ্রেট আসতে পারে কিনা, যদি আমরা কোয়ান্টাম কম্পিউটিং এর কথা চিন্তা করি সামনের বিজনেসগুলোর ক্ষেত্রে cyber threat or quantum threat আসতে পারে কিনা আপনি মনে করেন?
এইটা তো অবশ্যই আসতে পারে এবং এই জিনিসটা আসলে রিয়েলিটি এখন হচ্ছে।
রাইট রাইট
এবং আগে দেখা যেত যে কিছু কিছু হ্যাকাররা আসলে হ্যাক করার চেষ্টা করতো বা সিকিউরিটি থ্রেট ইম্পোজ করতো। এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চলে এসছে।
রাইট,
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে আসলে বিভিন্নভাবে সিকিউরিটির থ্রেটের সম্মুখীন হচ্ছি। এই জিনিসটাকেও সলভ করার জন্য দেয়ার আর অনেক টেকনোলজিস যেটার মাধ্যমে আমরা সিএম সলিউশন বলি, নেটওয়ার্ক মনিটরিং সলিউশন বলি, সিকিউরিটি বিভিন্ন ধরনের সলিউশন আছে।
হুম
আমাদের মোবাইল অ্যাপ বা ওয়েব ইকোসিস্টেমে প্রোটেকশনের জন্য আমরা বিভিন্ন ধরনের সলিউশন আসলে পাওয়া যায় থ্রেটগুলোকে ডিটেক্ট করার জন্য।
হুম
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমরা এখানে নিয়ে আসতে পারি, because কাজের ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন দিক থেকে বিভিন্ন ধরনের সিকিউরিটি থ্রেট আসে, কিন্তু একজন মানুষের পক্ষে হয়তোবা বিভিন্ন সিকিউরিটি থ্রেটগুলোকে কোরিলেট করা সম্ভব হয় না।
হুম হুম
আমরা যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সও নিয়ে আসি এখানে এবং কোরিলেট করার চেষ্টা করি বিভিন্ন সিকিউরিটি থ্রেটগুলোর মধ্যে, তখন হয়তো আমরা প্যাটার্ন রিকগনিশন করতে পারবো এবং তখন আমরা ওই জিনিসটাকে প্রপারলি আইডেন্টিফাই করে সমাধানও করতে পারবো।
হুম হুম, রাইট। এক্ষেত্রে যদি আমরা বলি এই টিম রিমোট ওয়ার্কের ক্ষেত্রে, রিমোট ওয়ার্ক তো আলটিমেটলি টোটালি ইন্টারনেট বেসড, তো সেক্ষেত্রে আপনি সিকিউরিটি কিভাবে এনশিওর করবেন?
জি জি, আমরা যখন কমিউনিকেট করছি, আইদার আমরা কোনো একটা অ্যাপের থ্রুতে করছি, ল্যাপটপের থ্রুতে করছি, ডেস্কটপের থ্রুতে করছি, ওভার the internet করছি।
রাইট, hmm hmm,
সো আমাদের ওই যে এন্ড পয়েন্ট প্রোটেকশনের কথা যেটা বললাম, যে আমরা যেই ডিভাইসগুলো ইউজ করছি সেই ডিভাইসগুলো সিকিউর কিনা এবং আমাদের কমিউনিকেশন মেথোডোলজিগুলো সিকিউর কিনা।
হুম হুম হুম
আমি যখন আমার ডিভাইসগুলো ইউজ করছি ওই ডিভাইসে যাতে আমি এই পলিসিগুলো নিয়ে আসতে হবে যে আমি আনঅথরাইজড কোনো অ্যাপ্লিকেশন যাতে ইউজ না করি কোনো।
তার মানে এই ক্ষেত্রে যদি একটা কথা বলি যে প্রত্যেকটা অর্গানাইজেশন আমাদের তো ন্যাশনাল একটা রেগুলেশন আছেই, ঠিক আছে, পলিসি আছে, সেক্ষেত্রে ডাটা প্রোটেকশন পলিসি আলাদাভাবে এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানের কি আলাদাভাবে কোনো পলিসি দরকার কিনা?
জি জি, একটা তো সেন্ট্রাল যে পলিসিটা আছে সেই পলিসি তো থাকবেই, কিন্তু অর্গানাইজেশন ভেদে তাদের বিজনেসের স্বার্থে যেই ধরনের বিজনেস নিয়ে তারা কাজ করে সেটার জন্য ডিফারেন্ট ডিফারেন্ট পলিসি অ্যাডাপ্ট করার দরকার পড়তে পারে।
Right right হুম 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 right
অবশ্যই পলিসিগুলো এরকম হতে হবে যেটা আমাদের সেন্ট্রাল পলিসিকে কোনোভাবে কনফ্লিক্ট না করে, কিন্তু নিজস্ব প্রয়োজন ভেদে যদি কিছু ইম্প্রোভাইজেশন লাগে ওই পলিসির ক্ষেত্রে সেটা করতে হবে।
right right
এবং আমি যেটা বলবো যে সিকিউরিটি সবসময় সবচেয়ে বেশি প্রাধান্য পাবে আমার প্রত্যেকটা কমিউনিকেশনের ক্ষেত্রে।
right. তাহলে আপনি আপনি যদি বলেন এরকম যে আমরা যদি কোনো বিজনেস ডিজাইন করি অথবা কোনো কমিউনিকেশনের কথা চিন্তা করি, আগে আমার সিকিউরিটির কথাটা মাথায় রাখতে হবে, কারণ সিকিউরিটি ঠিক না থাকলে আমাদের বিজনেসটাই আসলে রান হবে না।
অবশ্যই অবশ্যই বিপদে পড়ে যেতে পারে।
রাইট। তো আমাদের আসলে বিজনেসটাকে যদি ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের ক্ষেত্রে যদি চিন্তা করি, তো আমাদের কি ধরনের থ্রেট আসতে পারে সামনে?
আমি যেই থ্রেটগুলো আসলে দেখি যে আইডেন্টিটি থেফট তো এখন খুব একটা কমন জিনিস হয়ে গেছে, সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এখানে হচ্ছে।
হুম হুম
এইখানে যেই থ্রেটগুলোকে আসলে ইন ফিউচার দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে প্রত্যেকটা কাস্টমারের আইডেন্টিটি কম্প্রোমাইজ হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে, তাদের ফিনান্সিয়াল লস হওয়ার পসিবিলিটি থাকে, তাদের ফিনান্সিয়াল যে মাধ্যমগুলোতে তারা তাদের ট্রানজ্যাকশন করে থাকে সেই মাধ্যমগুলো হ্যাক হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে।
হুম হুম পসিবিলিটি থাকবে। হুম
সো প্রত্যেকটা জিনিস আসলে আমাদেরকে খুবই ধীর স্থিরভাবে চিন্তা করতে হবে যে কোন প্রবলেমটাকে আমরা আসলে কিভাবে সলভ করব, এবং এই সলভটা করার জন্য যদি আমাদের আরও প্রযুক্তির হেল্প নিতে হয় সেই প্রযুক্তির হেল্প আমাদের নিতে হবে, এবং আমাদের সিকিউরিটি টিমের উপর আসলে প্রাধান্য বাড়াতে হবে প্রত্যেকটা ক্ষেত্রে।
রাইট রাইট রাইট। তার মানে আমাদের দুইটা ফাইন্ডিং একদমই কাছাকাছিভাবে আসছে, যে একটা ডেটা অ্যানালিস্ট এবং হচ্ছে সিকিউরিটি অ্যানালিস্ট।
সিকিউরিটি এই দুইটা লাগবেই আসলে।
এই দুইটা আসলে আমাদের এখন খুবই ম্যান্ডেটরি হয়ে দাঁড়িয়েছে আমাদের বিজনেসের ক্ষেত্রে।
জি,
তো যদি যেখানে থ্রেট আছে সেখানে রিস্ক আছে এবং রিস্ক থাকবে, এবং যেখানে বিজনেস আছে সেখানেও রিস্ক আছে। তো আমরা যদি বলি এই যে থ্রেট, সাইবার রিস্কটা এবং একটা অর্গানাইজেশনের রিস্কটা কিভাবে একটা টেক লিডার হিসেবে আপনি ইভ্যালুয়েট করবেন?
আমি যেটা বলবো যে এই রিস্কটা তো কন্টিনিউয়াসলি হচ্ছেই।
রাইট।
আমাদের যেই জিনিসপত্রগুলো আসলে অবশ্যই চিন্তায় রাখা উচিত যে সিকিউরিটি ব্রিচ যদি হয় সেক্ষেত্রে আমার আসলে পলিসি কি হবে।
হুম হুম রাইট
সো আমার সিকিউরিটি রেসপন্স প্ল্যান তৈরি করতে হবে।
রাইট।
আমার সিকিউরিটি ব্রিচ হতে পারে চিন্তা করে আমার আসলে ওই ড্রিলগুলো করতে হবে যে আমার সিকিউরিটি ব্রিচ হলে এক্স্যাক্টলি কি করব,
হুম হুম মানে একটা মানে সিমুলেশন টাইপের কিছু করতে হবে।
এবং সিমুলেশন করতে হবে। সিমুলেশন না করলে মানুষজন আসলে ওই এক্সাক্ট সিচুয়েশনে পড়ে না। আমি এথিক্যাল হ্যাকার রিক্রুটমেন্টের কথাও বলবো যে আমি চেষ্টা করবো আমার সিস্টেমকে আমি হ্যাক করার, এবং ওইখান থেকে আসলে বের হবে যে কোথায় কোথায় সিকিউরিটি লুপহোলগুলো আছে।
রাইট, রাইট। এবং আপনার যদি কোনো হ্যাকার হ্যাক করতে পারে তাকে অ্যাওয়ার্ড দেওয়া উচিত মনে হয়।
এবং এটা কিন্তু আসলে প্র্যাকটিসে চলে এসছে যে আমরা অ্যাওয়ার্ড দেই যে তুমি যদি কোনো সিকিউরিটি ব্রিচ বের করতে পারো, you'll be awarded, because তখন সে আরো মনোযোগ দিয়ে আসলে সিকিউরিটি লুপহোলগুলো বের করার চেষ্টা করবে।
রাইট, right, রাইট,
সো এইটা যেমন রিসোর্সের ক্ষেত্রে বলছি, টুলসের ক্ষেত্রেও আনতে হবে, প্রসেস পলিসির ক্ষেত্রেও আনতে হবে, এবং আমাদের ডিসি, মানে আমি যদি সাইটের কথা বলি যে production environment বা ডিআর এনভায়রনমেন্ট, আমাদের এই প্রত্যেকটা জিনিস নিয়ে আসতে হবে।
right, হুম হুম,
আমাদের security incident and event management solution আসলে নিয়ে আসা উচিত।
রাইট,
আমাদের উচিত অবশ্যই সিকিউরিটি অপারেশন সেন্টার স্ট্যাবলিশ করা, যেটা 24/7 চলা উচিত।
রাইট,
এবং যেটা বললাম যে বিভিন্ন জায়গায় যেসব সিকিউরিটি থ্রেটগুলো আসবে, because একটা টেকনিক্যাল স্ট্যাবলিশমেন্টে বিভিন্ন জায়গায় সিকিউরিটি থ্রেট ইম্পোজ হতে পারে, এইগুলোকে আমার কোরিলেট করতে পারতে হবে।
হুম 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 হুম, Right,
Security is a continuous process, এটা কিন্তু মানে প্রতিনিয়তই আমাদের করতে হবে, এবং এমন না যে প্রতি কোয়ার্টারে একবার করব, এটা কন্টিনিউয়াস প্রসেস।
রাইট, হুম হুম হুম, রাইট,
Because আমরা যেই মাধ্যমে এখন ব্যবসা করি, ডিজিটাল পুরা ইন নেচার হয়ে গিয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রেই আসলে সিকিউরিটি থ্রেট যে কোনো সময় আসতে পারে।
এক্স্যাক্টলি। তো এই ক্ষেত্রে আপনার কাছে আমাদের আরেকটা জানতে চাওয়া যে যদি আমরা যেহেতু ফিনান্সিয়াল ট্রানজ্যাকশনগুলি বিভিন্ন অ্যাপের মাধ্যমে করে থাকি, সেটা মোবাইল ব্যাংকিং হোক অথবা যদি জেনারেল ব্যাংকিং হোক, যে কোনো মোবাইল অ্যাপসের মাধ্যমে করে থাকি, তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি বলেন তারা আসলে কিভাবে নিরাপদে এই ট্রানজ্যাকশনগুলো করতে পারবে এবং তার অ্যাপসটা এবং তার অ্যাকাউন্টসটা নিরাপদে রাখতে পারবে, দর্শকদের উদ্দেশ্যে যদি পরামর্শ দেন।
আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাবো যে আপনার ফিনান্সিয়াল ইনফরমেশন আপনার নিজস্ব, সো কখনোই ওটিপি শেয়ার করবেন না, কখনোই আপনার অ্যাকাউন্টের ডিটেলস শেয়ার করবেন না, because bank বলেন, যে কোনো ফিনান্সিয়াল প্রতিষ্ঠান বলেন, কেউ কিন্তু সেই ডিটেলসগুলো চায় না।
রাইট, হুম, রাইট, রাইট,
আমরা এখন জানি যে আমাদের এইরকমও হয় যে ওই বিভিন্ন কল সেন্টার নাম্বারও ফেক হয়। সো এই ধরনের সমস্ত সিকিউরিটির বিষয়গুলো মাথায় রাখতে হবে।
হুম হুম,
নিজে যদি সচেতন হই তাহলে আমাদের অ্যাকাউন্ট আসলে হ্যাক হওয়ার সম্ভাবনা নাই।
রাইট,
আমাদেরকে ওইভাবে আসলে খেয়াল রাখতে হবে। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে আমাদের ডিভাইসগুলো আসলে সুরক্ষিত রাখতে হবে।
হুম হুম
আমরা এমন কোনো সফটওয়্যার ইনস্টল করবো না যে সফটওয়্যার আসলে অথেন্টিক কোনো সোর্স থেকে আসেনি। সো আমাদের এই জিনিসপত্রগুলো খেয়াল রাখতে হবে এবং অবশ্যই অবশ্যই নিজস্ব যেই গোপন তথ্যগুলো আছে, পিন নাম্বার, অথবা সিসিভি নাম্বার অথবা অ্যাকাউন্ট ডিটেইলস, কার্ডের ডিটেইলস, এই জিনিসপত্রগুলো আমরা আসলে কারোর সাথে কখনো যাতে শেয়ার না করি।
হুম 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 হুম,
আমরা কাস্টমারকে ভেরিফাই করার জন্য কিন্তু আরও অনেক মেথড আছে, আমরা কিন্তু আরও অনেক ইনফরমেশন আমরা কিন্তু কাস্টমারের ট্রানজ্যাকশন থেকে, কাস্টমারের বিহেভিয়ার থেকে, প্রোডাক্ট নেওয়া থেকে পাই। আমরা কিন্তু কোয়েশ্চেনের প্যাটার্নগুলোকে চেঞ্জ করতে পারি, সো that ওই যে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং করে কাস্টমারের অ্যাকাউন্ট হ্যাক করার যে বিষয়টা সেটা যাতে না হয়।
হুম হুম হুম
কোয়েশ্চেন তো চেঞ্জ হয়ে যেতেই পারে যে আপনার লাস্ট ট্রানজ্যাকশন কবে করেছিলেন, অ্যামাউন্ট কতটুকু ছিল, সবসময় যে একই ধরনের প্রশ্ন আসবে সেই কোয়েশ্চেনগুলো না করে
হ্যাঁ, রাইট, মানে র্যান্ডমলি করা উচিত। এতগুলো কোশ্চেন করলে তো তার কাছে হচ্ছে টাকা চলে যায়, যেহেতু সে টাকা খরচ করে কথা বলছে। আপনি কল করার পরে অনেক তথ্য শুনে আপনি 3 মিনিট নষ্ট করে দিয়েছেন। 3 মিনিটে কিন্তু আপনি কাস্টমারের আপনার তথ্য শুনে কাস্টমারের টাকা লস করছেন। এটা কি আপনার করার রাইট আছে?
এই জিনিসটা আমি রাইট আর রঙের কথা বলবো না, পুরাটাই আসলে বিজনেস ডিসিশন, এটা বিজনেস স্ট্র্যাটেজির অংশ।
সেটা পরে। রাইট।
তবে আমি এটা বলবো যেটা আমি শুরুতে বলছিলাম যে ইউজার এক্সপেরিয়েন্স, ইউজার হিসেবে আপনি নিজেও যেমন জিনিসটা পছন্দ করলেন না, অনেকেই হয়তো বা সেরকম পছন্দ করবে না।
হুম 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 হুম
সো অর্গানাইজেশন যদি চিন্তা করে যে যতক্ষণ পর্যন্ত আসলে কলটা একটা কল সেন্টার এজেন্টের কাছে না যাচ্ছে অথবা স্মার্ট আইভিআর এর মধ্যে কলটা ঘুরছে, তখন হয়তো বা একটা রিডিউসড কল রেট এনশিওর করা গেল, অথবা ক্ষেত্র বিশেষে হয়তো বা কলটার চার্জটাকে ফ্রি করে দেওয়া হলো, পুরোটা একটা বিজনেস ডিসিশন।
রাইট
বাট এই জিনিসপত্রগুলো প্রযুক্তিগতভাবে এখন করা সম্ভব।
রাইট রাইট।
সো অর্গানাইজেশনগুলো যদি এভাবে চিন্তা করে এবং কাস্টমারের কথা চিন্তা করে, তাহলে আমার মনে হয় ভালো হবে কাস্টমারের জন্য।
হুম হুম এটা কাস্টমারের জন্য ভালো হবে। শাহরিয়ার ইবনে জামান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে এসে এই গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন বাইট কেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টকশো সাইবার টক। আজকে আমাদের আলোচনার বিষয় ছিল মডার্ন বিজনেসের ক্ষেত্রে টেক লিডারদের ভূমিকা। তো সেই ক্ষেত্রে একটা বর্তমানের যেই বিজনেস মডেল দাঁড়াচ্ছে এবং বিজনেস যেভাবে হচ্ছে, আসলে টেকনোলজির বাইরে বিজনেস করা কোনোভাবেই সম্ভব নয় এবং সেই ক্ষেত্রে একটা প্রতিষ্ঠানে একজন টেক লিডার থাকতে হবে এবং থাকা উচিত এবং সেই অনুযায়ী আমাদের বিজনেসটা পরিচালিত হবে। এবং আপনাদের যেহেতু একটা বিজনেস প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে টেকনোলজির মাধ্যমে, সুতরাং আমাদের নতুন নতুন টেকনোলজিগুলোকে অ্যাডাপ্ট করতে হবে এবং নতুন টেকনোলজি সম্পর্কে জানতে হবে এবং এই টেকনোলজির যে থ্রেটগুলো আসতে পারে, সেই ক্ষেত্রে সাইবার থ্রেট এবং আদার্স থ্রেটগুলো আসতে পারে, সেই থ্রেটগুলো আমাদেরকে মনিটরিংয়ে রাখতে হবে এবং সেই থ্রেট সম্পর্কে জানতে হবে এবং এই থ্রেটকে আসলে আমাদের প্রোটেকশনের আওতায় নিয়ে আসতে হবে এবং আমাদের প্রতিষ্ঠানকে রেগুলার বেসিসে আমাদের যে সিস্টেম, ইনফ্রাস্ট্রাকচার, নেটওয়ার্ক এবং সিস্টেম আছে সবগুলোকে রেগুলার বেসিসে টেস্টিংয়ের আওতায় আনতে হবে এবং ইনসিডেন্ট রেসপন্সটা কত দ্রুত আপনি করতে পারছেন তার উপর ডিপেন্ড করছে আপনার প্রতিষ্ঠানের সফলতা এবং আপনার সকল সিস্টেমকে সিকিউরিটি অপারেশন সেন্টারের মাধ্যমে সেন্টারের মাধ্যমে আসলে চেকিং করা উচিত। তো এভাবে আসলে আমাদের দেশের একটা বিজনেস গ্রো হবে এবং টেকনোলজি ভিত্তিক বিজনেস তৈরি হবে। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আগামী সপ্তাহে, আগামী শনিবার দুপুর 12টা 5 মিনিটে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আল্লাহ হাফেজ।